হঠাৎ করে রাত্রির বারোটা সাড়ে বারোটা নাগাদ একটা দমকা হাওয়া শুরু হয় আর তার সাথে বৃষ্টি, মানে ঝড়ই বলতে পারো। তো সেটা না দারুণ এনজয় করেছি সেদিনকে, মানে যে পরিমাণে গরম দিয়েছিল, তারপর রাত্রির বেলা এই হাওয়াটা তার সাথে বৃষ্টিটা, মানে দারুণ একটা ওয়েদার সৃষ্টি করেছিল। আর দেখতেই পাচ্ছ মানে বেশ জোরেই বৃষ্টিটা পড়ছে। আমি চেষ্টা করছিলাম নেওয়ার, কিন্তু অন্ধকার বলে না ঠিকমতো ক্যাপচার করতে পারছিলাম। তো দেন দেখো কতটা জোরে বৃষ্টি পড়ছে। তো সেই রাত্রিতে তো ঘুমিয়ে পড়েছিলাম, কিছু মনে নেই, কিন্তু সারা রাত্রির নাকি বৃষ্টি হয়েছে। পরের দিন ভোরবেলা উঠেছি, উঠেও দেখছি যে হ্যাঁ একই অবস্থা, ওয়েদার সে পুরো অন্ধকার করে আছে, বৃষ্টি হয়ে যাচ্ছে তখনও কন্টিনিউয়াসলি। এবং এইভাবেই সকালটা শুরু হলো। তো চলো গুড মর্নিং, কেমন সকাল, আশা করছি খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. তো এই দেখো ওয়েদারটা মানে একদিন অন্তর অন্তর এমন সুন্দর হয়ে যাচ্ছে না, তখন মনে হচ্ছে যে বাড়িতে বর্ষাকাল চলে এলো। চারিদিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার জন্য গপুকেও আজকে আমি জামা পরিয়েছি অনেক দিন পর, নাহলেও মেনলি প্যান্ট মানে প্যান্ট পরেই থাকে, জামা টামা পরাই না, গরম করে তো সেই জন্য। তো পাখা চলে তাও আমার মনে যেন গরম করবে। এদিকে বৃষ্টিও পড়ছে, তাই ভাবলাম জামাটা পরিয়ে দিই। এখানে আমাদের এখানে জল যেটুকু কমেছিল আজকে বৃষ্টির ফলে সেইটুকু জলও বেড়ে গেল। তো আমাকে আবার সেই জল বেরোতে হবে। আমি কালকে খুব মানে খুব আনন্দে এসেছিলাম যে বাহ জলটা কমে গেল আর জল বেরোতে হবে না, কিন্তু রাত্রিরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সারাদিন ধরে, তাতে জলটা আবার বেড়ে গেল। আর এই হচ্ছে আমার স্টুডেন্ট, সে আমাকে বলেছিল যে মানে অনেকদিন ধরে বলেছিল যে আমাকে একদিন ব্লগে নাও ব্লগে নাও, নাও না তো নাও না তো, সেই জন্য ওকে আমি বলছি যে দেখ তুই আমাকে বলেছিলি তোকে আমি নিলাম আজকে। তোকে তাড়াতাড়ি পড়াতে গেছিলাম, তো একটু তাড়া ছিল সেই জন্য। আর ওর হাতের পেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার পেন। ওর এই পেনটা খুব ভালো লাগে, তো সেই জন্য ওর পেন কোথাও খুঁজে পাচ্ছে না, তাই আমার পেন দিয়ে ও লিখবে। তারপর দেখো ওর বাড়ি থেকে দেখলাম ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু বাড়িতে আমাকে ফিরতেই হবে। চলো এতখানি আজকে মিনি ব্লগটা, টাটা, ভালো থেকো সবাই, জয় শ্রীকৃষ্ণ।